আপনি ইয়াতে জিজ্ঞেস করেন যে ঘি নিয়ে তারা টেস্ট করছে, তাদের টেস্টে যদি রিপোর্টে তাদের কোনো কনফিউশন থাকে যারা বিক্রি করছে, আমরা ওই দোকানেও যাবো। এই দোকানের নাম্বারটা লিখে রাখেন, ওই দোকানেও যাবো। ল্যাবরেটরিতে পরীক্ষা করে এখানে ডালডা পাওয়া গেছে, আমি আপনাদের থেকে প্রোডাক্ট নিব না, ভেজাল জিনিস নিয়ে আমি জরিমানা খাবো না। এটা ডাইরেক্ট ডালডা মিশ্রিত, এটা ডাইরেক্ট ডালডা মিশ্রিত না।
ডালডা তো ভাজি খাওয়াই না, ডালডা দিয়ে আপনি অন্য কিছু রান্না করে খাইতে পারেন,
আপনি তো ডালডায় ধরেন সেমাই ভাজি করে বা যেটাই করে, যেমন ডালডা মিশ্রিত বিভিন্ন প্রোডাক্ট হয়, কিন্তু আপনি তো ডাইরেক্ট ঘিতে তো ডালডা দিতে পারেন না। এবং আমাদের এখানে ওই যে
স্যাচুরেটেড ফ্যাট আমাদের সর্বোচ্চ 2% থাকে, আর ডালডার মধ্যে থাকে এটা 45%-এর উপরে।
আপনার 1 কেজি ঘিয়ের দাম কত? 1 কেজি 1400 টাকা, 1600 টাকা নিচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধরলাম আপনি 1600 টাকা 1400 টাকা আপনি নিচ্ছেন, সমস্যা নেই, এমআরপি আপনি যেভাবে করে বিক্রি করেন। এখন আপনি বলেন তাহলে মানুষজনকে এই 1600 টাকা 1400 টাকা ঘি আপনি কি খাওয়াচ্ছেন? আপনার বিবেক বোধের কাছে আপনি একবার প্রশ্ন করেন, আপনি একবার আপনার বিবেক বোধের কাছে প্রশ্ন করেন যে আমি মানুষের কাছ থেকে 1400 1600 টাকা নিয়ে আমি মানুষজনকে কি খাওয়াচ্ছি? আমি খাওয়াচ্ছি তাদেরকে ডালডা, আর আপনি হয়তো কিছু ঘি দিয়ে একটা ঘিয়ের ফ্লেভার।
ডালডার দাম কত কেজিতে?
কেজি ডালটা কত?
1 কেজি ডালডার দাম কত? কত ডালডার দাম কত আসলে?
স্যার এটা আমি করতেছি।
ডালডা কেজি এখানে তো কোথাও লেখা নাই যে আপনি বিপণনকারী, আপনার নাম হচ্ছে এক্স, আর উৎপাদনকারী হচ্ছে প্রস্তুতকারক, প্যাকেটজাত, মোড়কজাতকারক নিউ গন্ধেশ্বরী, তা তো না। আপনি তো নিজে নিউ গন্ধেশ্বরীর লেভেল ব্যবহার করছেন, সাইনবোর্ড ব্যবহার করছেন, সব কিছুই ব্যবহার করছেন।
নিউ গন্ধেশ্বরী এবং আপনাদেরটা তো বগুড়ার মধ্যে একটা প্রসিদ্ধ ঘি, তাই না?
আপনাকেই তো আমরা ধরে নিব যে আপনি নিউ গন্ধেশ্বরী।
বগুড়ার এই অঞ্চলের মানুষ কিন্তু নিউ গন্ধেশ্বরীকে বিশ্বাস করে, কিন্তু বিশ্বাসের মর্যাদাটা আপনি কোথায় রাখতেছেন আমরা টেস্ট করে সেটা দেখতে পাচ্ছি।
আপনি তাইলে তো এখানে লিখে দিতে পারতেন যে প্রস্তুতকারক নিউ গন্ধেশ্বরী, আপনার নাম কি?
হ্যাঁ,
অমিত। আমি অমিত, আমি বিক্রয় করছি এটা।
অমিত ট্রেডার্স আমি বিক্রি করি, এবং বিএসটি এর কাগজপত্রগুলো দেখ এখানে যদি থাকে আপনারা ব্র্যান্ডের ওনার, আপনারা দোকান আপনাদের, কারখানা বলতেছেন লাইসেন্স আপনাদের, কিন্তু কারখানার কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং দিচ্ছেন আরেকজনকে।
তারপর
তাহলে এটার গুণগত মান রক্ষা করার দায়িত্বটা কার? ওই কারখানার।
কারখানা
কিভাবে?
সার্টিফিকেট, লাইসেন্স সব তো
আপনি দাবি করতেছেন 1920 সাল থেকে আপনারাই সবচেয়ে পরিশুদ্ধ ঘি বানাচ্ছেন, তাই না? তাইলে আপনাদের ব্র্যান্ডও আপনাদের, দোকান আপনাদের, তাহলে কিভাবে কারখানার ইয়া হয়?
বিএসটিআই নিচে বুঝছেন, গন্ধেশ্বরী, গন্ধেশ্বরী বিএসটিআই আছে গন্ধেশ্বরী ঘি নামে, ওরা নিজেরা তৈরি করে না, মানে কন্ট্রাক্টের মাধ্যমে আরেকটা কারখানা থেকে তৈরি নেয়, করে নেয়, কিন্তু তার তো কিছুই নাই। এদের নামে হচ্ছে ঘিয়ের সব কিছু, কিন্তু এদের কারখানায় এরা তৈরি করে না বলছে।
না না,
তাহলে তো এটা তো ইয়ে, মানে এভাবে তো লাইসেন্সই হয় না।
আরেকজন নাম তো হবে।
না না, আমি যেটা বললাম এভাবে কি লাইসেন্স হয়? ধরেন আপনি লাইসেন্স যখন নিতে যাবেন অবশ্যই নকল কোনো ফেক কারখানা দেখাইছে, এবং বিএসটিআই নিজে সেটা বললো যে আমাদের ওইটা হয়তো বা ভেরিফাই করার সুযোগ হয় নাই, কিন্তু আমরা যতক্ষণ পর্যন্ত যাচাই বাছাই করেছি ততক্ষণ পর্যন্ত কারখানা পেয়েছি বলেই নিছি।
কারখানা দেখাইছেন। শুনেন, পণ্য বিক্রয় আপনি করতেছেন, সহজ কথা।
কিন্তু এখন আপনি এখানে সবার সামনে স্বীকার করলেন যে আপনার কারখানায় নেই,
পণ্য বিক্রয় আপনি করতেছেন, পণ্যের গুণগত মান রক্ষার দায়িত্ব আপনার, আপনার ব্র্যান্ড বা কারখানার লাইসেন্স আপনার নেওয়া, তাহলে আরেকজনের কিভাবে ইয়া হয়? এবং কোনো শোধরাচ্ছে না তো তারা। আগেও আমরা ডালডা পাইছি, এখনো ডালডাই পাচ্ছি। তাহলে এক মাসে পরিবর্তনটা কি আসলো?
চেঞ্জ দেখাইছেন যে আমার ডালডা নাই আর দিচ্ছি না।
চেঞ্জটা কি? যে হ্যাঁ, আমার নতুন এই প্রোডাক্টের ইয়াতে আমরা ডালডা দিচ্ছি না, তাহলে চেঞ্জটা কি?
স্যার, আমি কারখানায় অনেকবার বলছি, এবার আমি নিজে যে দেখে তৈরি করে নেবো স্যার, যাতে কোনো প্রকার উনিশ বিশ করতে না পারে।
আমরা শুনেন, আমি একটা কথা বলি, আমরা এখন আইন প্রয়োগ করতে বাধ্য, কারণ কি আপনাদেরকে সতর্ক করা হয়েছে।
স্যার, আর একটা বার সুযোগ দেওয়া হবে।
না,
মুখের কথাই না, ল্যাবে পরীক্ষা করে নিয়ে সতর্ক করা যে আপনার এই অবস্থা, আপনারা শুধরান, নাইলে কি বলে
হ্যাঁ, এই যে এই অবস্থা।
এই ডেইরি ফার্মটা আমাদের নাই এখন। আমাদের
তো প্যাকেটে লেভেলের গায়ে
আচ্ছা, আমি বলি, এটার কাগজ, এটা যে ম্যানুফ্যাকচারিং করতেছেন সেটার কাগজ আছে আপনাদের কাছে?
এটা পরিবর্তন করতে হবে।
দেখেন,
উনি মাপ চাচ্ছে মানে কি এবারের মতো মাফ করে দেন মানেই তো আমি অপরাধটা করছি।
হ্যাঁ, এটা আমাদের আগে
দ্বিতীয় পক্ষ কি? দ্বিতীয় পক্ষ এবং
ঘৃত ভান্ডার। আপনাদের লাইসেন্সে কি ইউজ করতেছেন?
ঘৃত ভান্ডার।
আপনারা তো লাইসেন্সে প্রস্তুতকারক দিচ্ছেন নিউ গন্ধেশ্বরী ডেয়ারি ফার্ম, আর এখানে আপনি ম্যানুফ্যাকচারিং করাচ্ছেন নিউ গন্ধেশ্বরী ঘৃত ভান্ডার। তাহলে এটা কি?
হ্যাঁ, এটা আমাদের আগে ছিল, এটা আগে স্যার, আগে ছিল এটা।
হ্যাঁ,
এটাও তো আপনারা নিজেদের মধ্যে চুক্তি করছেন, বাইরের তো অনেকগুলা।
এটা তো নিজে
এক তো ঘিয়ের মধ্যে ডালডা মিশাইছেন, এটা একটা বড় ভুল। তারপরে লেবেলে বিভ্রান্তিকর তথ্য দিয়েছেন,
আপনি লেভেলে বিভ্রান্তিকর তথ্য দিয়ে আপনি তো মানে পার পেতে চাচ্ছেন যে না, এটা আমাদের না, এটা আমাদের প্রোডাক্ট না।
এটা ইচ্ছাকৃত আপনার একটা ষড়যন্ত্র।
এখন আপনি আমাকে বলেন যে আমরা যে রিপোর্ট পাইলাম, এই রিপোর্ট তো আদালতের কাছে একটা গ্রহণযোগ্য প্রমাণ যে আপনার এখানে ডালডা আছে। এখন আপনার এই বিষয়ে আপনার মতামত কি? আপনি যদি স্বীকার করেন যে হ্যাঁ, এটা আমি স্যার ডালডা হয়তো থাকতে পারে, আমি স্যার মানে এটা ঠিক করে নিব, না হলে আপনার এই ব্যবসা প্রতিষ্ঠান এবং কারখানা দুটি আমরা সিলগালা করে দেব।
এইটা কাছে রিপোর্ট আছে, রিপোর্ট আছে
আমরা আপনাকে কোনো ফোর্স করতেছি না।
স্যার, আমাদের অজান্তে হয়তোবা তারা দিছে, এটা দিতে পারে, আমরা যেহেতু দেখি নাই, এখন তারা দিতে পারে স্যার।
সবকিছু মিলিয়ে।
তাহলে আপনারা যে বিক্রি করতেছেন, আপনারা এটা খাঁটি না ভেজাল, সেটা আপনারা কিভাবে মাপতেছেন?
এটা ভুল হয়েছে স্যার। স্যার, আমরা বিশ্বস্ততার সাথে আসলে নিয়ে থাকি, কারণ ব্যবসাটা বিশ্বস্ততাই হয়। এখন।
এই বিশ্বাসটা যদি তারা ভঙ্গ করে।
এখন এই বিশ্বাসটা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমরা আপনাদের উপর আইন প্রয়োগ করব, আপনারা ব্যবসায়িক পার্টনার, আপনারা বুঝুন।
আর বিপণন বিক্রি করা যাবে না এভাবে, মানে এইগুলা বিক্রি করা যাবে না, এগুলো তো প্রত্যেকটাতে ডালডা আছে।
এভাবে বিক্রি করা যাবে না, প্রত্যেকটাতে ডালডা আছে। এখানে আপনার দোকানে যত প্রোডাক্ট প্রত্যেকটাতে ডালডা আছে। এখন নিরাপদ খাদ্য আইন 2013 25 ধারা অনুযায়ী ভেজাল খাদ্য উৎপাদন করলে আপনার সর্বোচ্চ আপনার অর্থদণ্ড আছে 6 লক্ষ টাকা, সর্বনিম্ন আছে 3 লক্ষ টাকা এবং কারাদণ্ড আছে কত?
1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছর, ন্যূনতম 1 বছর এবং 3 বছর। এই যে দেখেন, আমরা আপনাদের ইয়া করার জন্য নিয়ে আসছি, এই যে 24-25 ভেজাল খাদ্য বা খাদ্য উৎপাদন, খাদ্যপূরণ উৎপাদন, আমদানিকরণ, প্রক্রিয়াজাতকরণ, মজুত, সরবরাহ বা বিক্রয়।
সবাইকে দিয়ে যান, যারা যারা আছে সবাইকে দিয়ে যান, এটা একটু দিয়ে যান।
বিক্রয় তো আপনি করতেছেন, মজুত করতেছেন, সরবরাহ করতেছেন, এই তিনটা তো আপনার পক্ষেই পড়ে। সেক্ষেত্রে দেখেন আপনার 3 থেকে 4 বছর কারাদণ্ড, 4 থেকে 8 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড, পূর্ণ অপরাধের দণ্ড আছে আরো বেশি।
আপনারা নিজেরাই স্বীকার করলেন যে এই কাজটা
এবং আপনারাই স্বীকার করলেন যে হ্যাঁ, এটা আমার অজান্তে তাদের মাধ্যমে আমি যেহেতু কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং করি আমার ভুল হয়ে থাকতে পারে। এবং আপনি তো বিএসটিআই লাইসেন্সই পাওয়ার কথা না, কারণ বিএসটিআই যখন ইয়া করবে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং এর, সে যে আপনার কারখানার নাম দিচ্ছে, এই কারখানার নামটা ভুল দিচ্ছে, সে বিভ্রান্ত হবে।
এভাবে লাইসেন্স দেওয়ার কথা না,
আমি গিয়ে খুঁজবো সিরাজগঞ্জের নিউ গন্ধেশ্বরী ওই যে ডেয়ারি ফার্ম, ওই কারখানাই নাই, ওই কারখানা ওই নামে কোনো কারখানাই নেই, অথচ সে নিচ্ছে ঘোষ থেকে, আর এখানে এসে সে গন্ধেশ্বরী গন্ধেশ্বরী।
কারখানাই নাই, তাহলে তো পাবেন না। তো আপনার
24 এবারও যে বিএসটিআই লাইসেন্স দিচ্ছেন সেখানে আপনি মিথ্যা তথ্য দিচ্ছেন।
সেখানে ভুয়া তথ্য দিয়ে
আপনার অপরাধ কিন্তু ধরতে গেলে আসলে একাধিক অপরাধ হলে একাধিক অর্থদণ্ড।
বিএসটিআই কে ভুয়া তথ্য দিয়ে আপনারা লাইসেন্স দিচ্ছেন,
স্যার আমি কন্ডিশন এই যে এই চুক্তিপত্র দিয়েই নিচ্ছি।
তাহলে তো এই লাইসেন্সটা আপনার নামে হবে না, এটা হয়তো ঘোষ ডেইরিকৃত খামার ঘোষ ডেইরির নামে লাইসেন্স, ওদের লাইসেন্স রাখতেন আপনারা পরিবেশক।
এইটা ঘোষ ডেয়ারির নামে তাহলে লাইসেন্সটা হবে, ওরা লাইসেন্সটা নিবে যে আপনার পরিবেশক। দেশের বাজারে নিরাপদ খাদ্য মেনটেন করার জন্য এই আইনটা খুবই কার্যকর আইন, কারণ আপনারা ওই 5-10 হাজার টাকার অর্থদণ্ড দিলে আপনারা শুনেন না যে আচ্ছা ঠিক আছে আসছে 10,000 টাকা দিয়ে দিলাম। আপনি যদি আপনার দোষ স্বীকার করে থাকেন, নিরাপদ খাদ্য আইন 2013 ধারা 25 অনুযায়ী আমি আপনাকে 3 লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করলাম। এবং বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের উদ্যোগে আজকে আমাদের রাজাবাজার এলাকায় আমরা নিউ গন্ধেশ্বরী ঘি স্টোর এখানে একটি মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করেছি। মোবাইল কোর্ট অভিযান পরিচালনাকালে এখানে যে ঘি আমরা পেয়েছি সেটা আমরা আমাদের মোবাইল ল্যাবরেটরি টিম, যে মোবাইল ল্যাবরেটরি ছিল সেখানে পরীক্ষার মাধ্যমে আমরা পেয়েছি যে তাদের এই ঘিতে ভেজাল হিসাবে ডালডা বা বনস্পতি হয়তো মিশানো হয়। তো আমরা নিরাপদ খাদ্য আইন 2013-র 25 ধারা অনুযায়ী তাদেরকে ন্যূনতম 3 লক্ষ টাকা আমরা অর্থদণ্ড প্রদান করেছি এবং আমাদের নিরাপদ খাদ্য আইন এবং বিধিমালা মেনটেন করার জন্য আমাদের এই ধরনের অভিযান জেলা প্রশাসনের উদ্যোগে এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের উদ্যোগে সবসময় অব্যাহত থাকবে। ধন্যবাদ। আমরা গত মাসে আমরা এই পরীক্ষাগুলো করেছি, কয়েকটি ঘিয়ের দোকান থেকে ঘিয়ের স্যাম্পল নিয়ে আমরা পরীক্ষা করেছি। এরপরে নিরাপদ খাদ্য অফিসার জনাব মোহাম্মদ রাসেল, উনি ওনার অফিসে ডেকে তাদেরকে সতর্ক করেছে এবং আইনের ধারা অনুযায়ী কত সর্বোচ্চ শাস্তি হতে পারে, তাদের ঘিগুলোতে কি সমস্যা, সবই তাদেরকে ব্যাখ্যা করা হয়েছে। এবং এটার ফলো আপ হিসাবে আজকে ওনাদের এই দোকানে এসে আমরা তিনটা ভিন্ন ভিন্ন ডেটের স্যাম্পল নিয়ে সেটা পরীক্ষা করি। পরীক্ষা করার পরে পুনরায় সেই একই রকমের রিপোর্ট পাওয়া যায় যে তাদের ঘিতে ডালডা মেশানো হয়েছে। আরও শাস্তি হওয়া উচিত। ওনারা দাবি করছে ওনারা কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিংয়ের মাধ্যমে সিরাজগঞ্জে ঘোষ ডেইরি ফার্ম একটা জায়গা থেকে ওনারা ঘি নেয়। তো আমরা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ যিনি সিরাজগঞ্জে আছেন তাদের কাছে বার্তাটা পৌঁছে দিব এবং সরেজমিনে তাদের কারখানায় গিয়ে তাদের ডালডা কতটুকু মিশানো হচ্ছে বা আরও কোনো ক্ষতিকর উপাদান এখানে মিশানো হচ্ছে কিনা সেটা সরেজমিনে তারা তদন্ত করে দেখবে। পুনরাবৃত্তি যদি হয় তাহলে সেক্ষেত্রে তাদের দোকান আমার সিলগালা করে দেওয়া বা তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া বা তাদের এই ঘিগুলো জব্দ করা, এই ধরনের কঠোর পদক্ষেপে আমরা যেতে বাধ্য হব।